To my channel Tama Vlog, সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমরা যাব আজকে বাজারে, কুন্তিঘাটে ষষ্ঠীর পরের দিন বাজারে যাচ্ছি আমি, দিদি। তো বাজার দেখিয়ে আসছি। এটা কি সুন্দর।
বাবার মেয়েটা জেনে সুমিতাটা আমি পরিষ্কার করে দেয়নি। মানে সুমিতের নেড়া গেছে এনে। নে আর একবার তো সুমিত নেড়া ভাই কয় কি বেশি মোটা নেয়।
নৌকো চলে এসেছে। তো আমরা বাজারে যাচ্ছি।
জলটা এত সুন্দর না, ডুমুর গাছটা দেখ, বসে জগর ডুমুরটা দেখ, কি মনে হয় আঙুর ফলের মতো লাগে।
তোরটা আমি হাতে এটা বলে কার
না এ খায় না, যে ডুমুর খুঁজি এই ডুমুর পাই না,
স্যালাইন ফ্যালাইন দিয়েছে, কিছুক্ষণ পরে স্যালাইন ফ্যালাইন
এই ডুমুর খায় না তো।
না না, এই ডুমুর সেই ডুমুর না।
তুলে দিয়ে ও রাস্তায় হেঁটে চলে আসছে।
না রে, এটা বড় বড়
এটা জগ ডুমুর, এটা খায় না,
বিষে প্রচন্ড ওরা ধরেছে।
পাতা না।
এবার বাইরে আয়াটা তো সব একটা পেশেন্টের প্রতি থাকবে না,
এটা আলাল খালি, এটা জগে লাগে।
এই ডুমুরের তরকারি হেভি ভালো লাগে।
সবাই রাখে 200 টাকা কত করে দিয়ে রাখে, ঠিক মতো ছিল না।
মনে আছে মুনমুনের বিয়ার সময় গেছিলাম, ওই যে
ওই আমার এসে বিয়ে বাড়ি ডুমুরের তরকারি খাওয়ায়।
ও রাস্তায় এসে শুয়ে পড়েছে।
আরে কি কোমান খাওয়াইছি
এইবার হসপিটালে অঙ্কুর কাছে দরকার।
বিয়ার সময়, আর ওই জেঠু যায় না, মা কইছে কি তাহলে পুজোর বাবার কাছে পুজো কাকাই থাকবো, বাবা যাবে তো। এখন ওর কাছে কটা মিষ্টি পাঠা দাও। হ্যাঁ কেমন হবে এই যে ছোট পিসি, ওই বড় বউ নেবো না বুঝছিস, আমরা আমাকে মিষ্টি দেবো কাকু, তখন কি বাঁচতে কি দেবো তখন,
ও সকালবেলা।
তখন গরমকাল কি সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, পয়সা দিয়ে
এই জন্য কি বলে চারা পাই
তো দেখুন গন্ধরাজ লেবু হয়েছে,
লেবু হয়েছে।
ওই তো ছোট। দেখুন এইখানটা কতটা উঁচু, উঠতে জীবন বেরিয়ে যায়। এটা ওদের বড় রাস্তা। এই দেখুন আর একটা ঘাট, আগে এই ঘাট দিয়েই যাওয়া আসা করা হতো। দেখুন কি সুন্দর না জায়গাটা।
মর্নিং গ্লোরি এটার নাম, আমি ফোনের মধ্যে দেখতেছিলাম।
এটা ওদের কুন্তিঘাটের মাছের আড়ত। এই দেখুন স্টেশনের সিঁড়িটা।
চলবে না।
3টে 10 টাকায়। না না, জানবো গরমে যা হয়ে গেছে, যা গরম।
তো এই দেখুন মাছের বাজার। মাছটা দেয় হ্যাঁ,
এটা কি মাছ রে? ওই মাছ নেই না?
বাদ কাটলাম।
সেটাই তো কইছি। কেন গায়ে রক্ত নেই? কই মাছ এই কাজ সেরেছে দেখো, আবার এই মাছটা যেন আবার ফেসবুকে ছেড়ে না। হ্যাঁ, দেখবে এখনই তোমাকে ধরে নিয়ে আসবো কিন্তু।
কেন তুলবো কেন?
কি ওই দেখো, এদিকে দেখো ছবি, ওই দেখো ছবিটাকে দেখবে
কালকে অনেক হাবি জাবি খাওয়া হয়েছে, জন্য জ্যান্ত মাছের
ছাড়ি, দাঁড়া
এখনই।
তুমি তো ভাইরাল হয়ে যাবে।
দাঁড়া, উনি কাটে
তুমি ভাইরাল হয়ে যাবে, ভালো তো।
হ্যাঁ, তা ধরে নিয়ে চলে যা।
এ কাতলা কত করে?
কেন ধরে নিয়ে যাবে না?
কাতলা কত করে?
এখন 350 টাকা মাথা বাদ।
ডিম হয়েছে
ডিম তো একটু হবে, ডিম হবে, ডিম ছাড়া নেবে? কাটবে একটা?
বলছি, ডিম হয়ে গেছে ভালো।
একটু ডিম তো হবে, এত মাছ ডিম হবে না? 5 কিলো ওজন, একটু ডিম তো হবেই।
তেল নাই, কাতলা মাছের তেল নাই,
দেখছি
তেল নেই, ডিম হয়েছে।
তেল আছে, তেল তো থাকবেই।
দেখ কত বড় মাছ, কত বড় মাছ না?
20 ফিট মাছ হবে, হবে নাকি বড় বড় দেবো?
দাঁড়া, মাছটা কত বড় দেখ।
দেখ তেল আছে নাকি দেখ, তাহলে মাছের ডিম নিয়ে বাড়ি চল। কি করবি মাছের ডিম নিয়ে? দেখ এটা কাটছে বলে ভিড় পড়ে গেছে।
বাড়িতে লোকজন আছে, ছোট করলে হয়, ঠিক আছে?
দেখ এটা তেলটা বাইরে গেছে।
কুড়ি 300 দিলাম।
না তো দেখো
830 বেশি।
সাদা ভাত করেছে, কচুর শাক, ইলিশ মাছ, মাছ। এইখানটা সাদা ভাত, আর এইখানটায় কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে।
তুই একটা ওই চেয়ারটা নিয়ে না, আরে বহু মানে দাঁড়া, কেউ আইলে বইতে পারবি।
এইখানটায় আছে মেটে গলা, মানে মাথা আর পা আছে এর মধ্যে।
এইটা আনছে কি লিগে? এইটা বলে ওরা নিয়ে
আর এইটা আছে লাল লাল চিকেন, আর এইটায় ভোলা মাছ সর্ষে দিয়ে করেছে আলু কুচি। তো কলা পাতায় খাওয়া হবে। তা আবার এইখানটায়।
সেই
ধরে কেমন উল্টো পাল্টা হবে।
এমনি ধর এটা।
আমরা এখন বসে আছি টোটোর জন্য।